আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেছেন হাজী সাহেব আসছে সুদূর কালীগঞ্জ থেকে।
হ্যাঁ।
আমার ওই আঙ্কেল লাগে। এই আমার ছাদ বাগানের এই টক পাতার গাছটা আগেই দেখছিল, ভিডিওর মধ্যে দেখছিল, বলছে যে আমার এখান থেকে টক পাতা নিবি, টক পাতার ফুল নিবি আর কি। তারপর আমি বললাম যে আপনি নিতে হলে কষ্ট করতে হবে, আইসা নিতে হইবে। তারপর আঙ্কেল সকাল সকাল আছে আইসা পড়ছে। আঙ্কেল, টক ফুল গাছটা সুন্দর না?
সুন্দর।
সুন্দর, অনেক অনেক ফুল হয়েছে না?
হ্যাঁ, অনেক ফুল হয়েছে।
নেন, আপনি যতটুকু প্রয়োজন নেন।
উপকারী।
অনেক বড় কিন্তু গাছটা, দেখছেন?
হ্যাঁ, অনেক।
অনেক বড়, একদম যেমন আছে জমিনে গাছটা হয়েছে, অনেক বড়। স্যার, ছিঁড়েন, ছিঁড়েন।
উপকারী।
নেন, নেন, যতটুকু প্রয়োজন আমি আনতে, ওনা রাখেন, পরে ব্যাগ দেবেন আপনার, সমস্যা নেই।
না, ইয়া লাগবে, এই।
হ্যাঁ, ব্যাগ দিয়ে দিচ্ছি, আমরা ছিঁড়েন, আপনার সমস্যা নেই। গাছটা আসলে অনেক বড় আসলে, দেখেন কতটুকু বড় গাছটা।
লাভ নেই।
ছাদ বাগানে এত সুন্দর টক গাছ। এটা ওই পরে ধরেন, নেন, আপনি রাখেন না, ওখানে রাখেন, পরে দিতেছি আপনার আমি। হ্যাঁ, রাখেন, হ্যাঁ।
আমার
এক এই ভর্তার মধ্যে নিতে হবে না? ছাদ বাগানে আমার এই পেয়ারা গাছের সাথে এই গাছটা দেখেন, একটা পেয়ারা গাছের সাথে, এই যে পেয়ারা, অসংখ্য আল্লাহ দিলে পেয়ারা আছে, এই যে অসংখ্য পেয়ারা, অসংখ্য পেয়ারা ফুল দেখতেছেন, এই যে দেখেন অসংখ্য পেয়ারা আছে, পেয়ারার সাথে।
জন্য উপকারী।
এই যে দেখেন, এটা কিন্তু এই কি জানি কয়, এই ভর্তাটা খুবই স্বাদের, আমার জন্য খুব ভালো লাগে। আঙ্কেল, ভর্তাটা খুব মজার না আঙ্কেল?
মজার, ন্যাচারাল।
ভর্তাটা খুব মজার, আমি ওই ফুল ভর্তা খাইছি সেদিনকে, খুবই মজার, এবং ফুলটা বাড়তি হয়ে গেছে। এখন এই গাছটাই কেটে ফেলামু।
হ্যাঁ।
যাক, আঙ্কেল আসছে, তো আঙ্কেলের মনে করলাম যে কয়টা টক পাতা দিয়ে দিই সকালবেলা এত দূর থেকে। আঙ্কেল টক পাতার জন্য আসছে, কিনা পাওয়া, তারপরে সাঁতারটা খাইবো আঙ্কেল, এই জন্য আসছে।
হ্যাঁ, হ্যাঁ।
কিনা খামু কেন, সাদের জন্য আছে।
না, খুব কিনতে পাওয়া যায়, কিন্তু ইয়া থাকে, এটা হলো স্বাদ নাই,
সাদাটা ন্যাচারাল। আচ্ছা, হ্যাঁ, মাঝে এটা, হ্যাঁ। তো ভিউয়ার্স দেখতেছেন, আসলে আমার গাছটা খুব সুন্দর আসলে। আসসালামু আলাইকুম।
আমার।